সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসএ ক্যারাম মিডিয়ার পর্দায় আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ। তো দুটি টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ ইতিমধ্যে আমরা উপভোগ করেছি। দ্বিতীয় ম্যাচটি নাটকীয় জয়ের মাধ্যমে ডিসাইডে রূপান্তরিত হয়েছে আজকের এই খেলাটি। তো সেখানে আঠাশ পয়েন্ট নিয়ে আমাদের গুরু আজিবর যেভাবেই হোক ম্যাচ থেকে ছিটকে যান এবং দারুণ নৈপুণ্যের সাথে গেমটি তুলে নেন আমাদের রয়েল ভাই। তো আমাদের আজকে উপস্থিত আছেন ডিসাইড ফাইনাল গেমে সুদূর ঢাকা থেকে মিরপুরের কোচি ভাই। তো মিরপুরের কোচি ভাইকে আহ্বান করব আজকের ডিসাইড ফাইনাল উপলক্ষে কিছু বলার জন্য।
প্রিয় ভিউয়ার্স ভাই, সবাইকে সালাম এবং অভিনন্দন। বিশেষ করে এত সুন্দর একটা ম্যাচ যা দেখার জন্য আমাদের ভাগ্যতে আসলো আর কি ডিসাইড। আপনারা ইনশাল্লাহ দেখেন খেলাটা, মন মনে একটা আনন্দ, সেই আনন্দটা আমরা উপভোগ করি, আপনারা উপভোগ করেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কোচি ভাইকে। তো ডিসাইড টান টান উত্তেজনাপূর্ণ একটি খেলা হবে সেটাই আমরা আশা করি। তো দেখা যাক শেষ হাসি কে হাসে, জয়ের মুকুট কে আসলে ছিনিয়ে নেয়। তো সরাসরি এখন আমরা চলে যাব হিটে। হিট করবেন রানিং হিট আমাদের পঞ্চগড়ের তেতুলিয়ার রয়েল ভাই।
রানিং হিট।
দারুণ একটি হিট করলেন, রেড কাভার দেওয়ার চেষ্টা এবং red cover,
মানে দেয়া সারা নিজে তো নিজে।
bad luck. আমাদের সচরাচর মিডিয়ায় যে বোর্ড দিয়ে খেলা হয় তার চাইতে একটু টাফ আমাদের এই বোর্ডটা, এবং আমাদের পকেটগুলো একটু ছোট হওয়ার কারণে সুবিধা মতো খেলতে পারছেন না আমাদের গুরু আজিবর এবং রয়েল ভাই।
আলাদা হিসেবে এক সাদা হিসেবে করা যায়,
হুম,
তোমাকে চান্স আছে। হুম, ও
দারুণ একটা পয়েন্ট।
হ্যাঁ, ওটা মারবেন করে ঠাটু রাস্তা বন্ধ।
নয় পয়েন্ট।
ডিসাইডের প্রথম প্রথম হিটেই নয়টি পয়েন্ট তুলে নিলেন রয়েল ভাই।
সব মানুষ ঘরে পাইছে সাদা পয়েন্ট।
এটা এটা রাস্তা কি করে রেখে রাখেন নাকি?
ডাইগা রাখি, দারুণ একটি হিট করলেন আমাদের গুরু আজিবর। চলছে ডিসাইড, হাড্ডাহাড্ডি লড়াই। আমরা ইতিমধ্যে দ্বিতীয় ম্যাচে দারুণ একটা উত্তেজনাপূর্ণ ম্যাচ আমরা উপভোগ করেছি। নাটকীয় জয়ে ডিসাইডে গড়িয়েছে ম্যাচটি।
এরা হলো খেলে, এদের সব ইউটিউবে খেলা যায়।
সেই সাথে রেড কভার করলেন গুরু আজিবর। একটা ক্লিয়ার চান্স নিচ্ছেন মনে হচ্ছে, এবং আর মাত্র দুটি গুটি পকেট করলেই তেরোটি পয়েন্ট তুলে নেবেন গুরু আজিবর। ও ব্যাড লাক,
না মারে নাই তো, এটা গেছে আবার।
রয়্যাল বাইরন ফেভার করতেছে,
কোথায় ফেলাম?
পোস্ট করে রয়ে গেল।
হুম, এটি ফেলাও, এই আগে এটি ফেলাও।
দেখে শুনে খেলতে পারলে হয়তো ম্যাচটি ফিনিশ করার সুযোগ আছে রয়্যাল ভাইয়ের হাতে। তো দেখা যাক শেষ পর্যন্ত তিনি কি করেন।
টোকা দাও।
ও ও ব্যাড লাক, আসলে
যাও রে বল না, বিট না থাকলে কি হবে?
টান খেলার চেষ্টা,
ছয় ঘন্টা
ফাঁকা আছে, খেলাই দিয়ে বলে তো মিরাকেল হয়ে যাবে। দারুণ একটি শট মেরেছিলেন, সেই সাথে দ্বিতীয় হিটে ছয়টি পয়েন্ট তুলে নিলেন আমাদের গুরু আজিবর।
ছয় নয় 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 পাগল ছবি না দেখে
সুন্দর একটি হিট করেছেন,
তাহলে হবে। ও
হয়তো আরেকটি চোদ্দ আমরা দেখতে পাবো যদি ফিনিশ করে খেলতে পারেন আমাদের রয়্যাল ভাই।
ইতিমধ্যেই এই সিরিজের একটি দ্বিতীয় ম্যাচে গুরু আজিবর চোদ্দ তুলে নিয়েছেন, কিন্তু মিস্টেক।
খারাপ খারাপ বেশি,
বেশি খারাপ হচ্ছে ভাই, বেশি খারাপ হয়ে গেছে ভাই,
একটুখানি অ্যাঙ্গেল করলে আর কি যায়।
বেশি খারাপ হয়ে গেছে। না
ওয়ালটা তো
চোদ্দ কইতে নাই, টেন পয়েন্ট কিনা নিয়ে যায় কি করে দেখিস।
ব্যাড লাক আজিবর ভাই,
মারিছিল, সেই মারিছিল
আর মাত্র একটি গুটি পকেট করতে পারলেই এগারোটি পয়েন্ট, সেই সাথে এগারোটি পয়েন্ট তুলে নিয়ে রয়েল ভাই বিশ, আজিবর ভাই ছয়।
বিশ মিনিট হয়ে
দারুণ একটি হিট করলেন
ভিডিও তো সবাই করবে,
গুরু আজিবর। খেলায় টিকে থাকতে হলে আর একটি চোদ্দোর মার তাকে দিতে হবে। তবে আমরা আশা করব গুরুর হাতে আরেকটি চোদ্দোর খেলা আমরা দেখতে পাবো। তিনি সারা বাংলাদেশের বাঘা বাঘা প্লেয়ারের সাথে খেলে থাকেন আমরা জানি, এবং সেই সাথে রয়েল ভাইও সারা বাংলাদেশের আনাচে কানাচে খেলে থাকেন। দারুণ একটি দুটি ম্যাচ ইতিমধ্যে আমাদের উপহার দিয়েছেন। চলছে ডিসাইড ফাইনাল।
কারণে।
Bad luck.
তিনটে ফেলার লাগে ওটা আমরা জানি নাকি, এরাই ভালো বোঝে। আমার কইলে তো কাম হবে না।
কি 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 করছি ভাই, কি অবস্থা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ তো ভদ্রপোলা,
পাশ থেকে সরেন
হ্যাঁ পাইছে নি দিনের মতো।
না, এবার আসেন, এবার জায়গা তো
দুর্বল দুর্বল শট,
রয়েলের পয়েন্ট
দুর্বল শট।
রয়্যাল ভাই পয়েন্ট বিশ,
না রোজ বেলে স্লো আমি খেলাম কথা।
কথা কেন না। ও
জালিয়া এই ভিডিও
বিশ বাইশ ছয়, ব্যাড লাক।
মারার পরে কি আপনি অ্যাঙ্গেল মারতে
সেই সাথে আটটি পয়েন্ট তুলে নিয়ে গুরু আজিবর চোদ্দ পয়েন্ট নিয়ে খেলছেন, অপরদিকে বিশ পয়েন্ট নিয়ে আছেন রয়্যাল ভাই। পঞ্চম হিট করছেন পঞ্চগড়ের তেতুলিয়া থেকে আগত রয়্যাল ভাই, দারুণ হিট,
যে ছোটে মারছে আর ছোট
জোর করে ক্যাম্বার খেলা হয় না।
রেটটি কাভার করতে পারলেন না গুরু আজিবর,
বিটি লেগেছে, বিটি লাগলে যাইতো না।
না বিপিলা না।
লক্ষ্যভ্রষ্ট শট।
ওই জায়গায় রং করে দিলে লাল একটা কালো রং করে
সেই সাথে রেডটি কাভার করে ফেললেন গুরু আজিবর। চোদ্দ পয়েন্ট গুরু আজিবর এবং রয়্যাল ভাইয়ের পয়েন্ট বিশ। টান টান উত্তেজনাপূর্ণ একটি ডিসাইড ম্যাচ ম্যাচ আমরা উপভোগ করছি এস এ ক্যারাম মিডিয়ার পর্দায়। কালো পড়ছে, কালো পড়ছে, গেলে ক্লিয়ার হয়ে যাচ্ছে।
দর্শক এখন আসতে আছে দর্শক আস্তে আস্তে কমতে গিয়া আস্তে আস্তে যখন জানা যায় এত কম জানা জানি আছে।
না, যে টাইমটা হলো তো তো
ব্যাড লাক।
ফুসফুসকে
ভিড় থাকলে বলতো মাথায় মারতে গেছে।
যাইব বাইশ পয়েন্ট হয়ে গেল।
সেই সাথে দুইটি পয়েন্ট তুলে নিয়ে রয়্যাল ভাইয়ের পয়েন্ট বাইশ, অপরদিকে গুরু আজিবরের চোদ্দ।
আজকে উঠায় রাখতি ওই জায়গাটা। পরে।
যেরকম গেছে।
এটা তো খেলা, আমরা তো মাথা মোটা খেলা খেলা চলে গেল। বুদ্ধির খেলা।
ও
দরদি হারে পাবো।
সুন্দর। আর মাত্র একটি গুটি পকেট করতে পারলেই সেই সাথে এগারোটি পয়েন্ট নিয়ে ডিসাইডের ফাইনাল খেলায় গুরু আজিবরকে দুই এক ব্যবধানে হারিয়ে সিরিজ চ্যাম্পিয়ন হলেন আমাদের পঞ্চগড়ের তেঁতুলিয়া থেকে আগত রয়েল ভাই। ধন্যবাদ রয়েল ভাইকে, সেই সাথে ধন্যবাদ সকল এসএ ক্যারাম মিডিয়ার ভিউয়ার্সদের। আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।